কাকু এটা ধরুন, বান্ধুন আমার, বান্ধুন এনে
কে কে লিগা বলতাম
অট করে বান্ধুন। আইনের বাতে আমি ধরা পড়ছি, বান্ধুন।
কি
আইনের সেরি লাগে আমি ধরা পড়ছি না, বান্ধুন আমারে।
কিসে?
কই ধরা পড়ছো তুমি? নিটকার আলাপ করো বেড়াইতা।
আইনে বান্ধুন, অট করে বান্ধুন। দুটো ঘুষি দিন চাপাত দেন, আমি ধরা পড়ছি আইনের ভাই।
না না না, ওইসে কি, ওইসে কি তোমারে কে ওই ফান দিছে, কে ওই তোমার আঙাই দিছে?
পাম না, আইনে বান্ধুন আমারে।
তে তুমি আমার বাচ্চা এরা নিজেই রসি লইয়া রে কইতেছে বান্ধন, গালো দুটা ঘুষে মারুন মাইরে আরে আমি ঘরে কি করতাম পকসো।
না না, এটা তো যায় না।
না না, এই বোঝে না, এই আইনে আমার দুটো মার দিনছে।
না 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 না, আমি বেলে
আমার এটা সেরে আলো, টাইম থেকে ওটা কাকু সেরে আলো।
আচ্ছা সব করবাম, তোমার ঘটনাটা হইছে কি?
ওইসে কি
আমার বাইন্দা আমার বাহিরে ফোন মারা ক তোমার সেরে লগে ধরা পড়েছে। হট করে হট করে ঠান্ডা যেতেছে কাকু, ঠান্ডা যেতেছে কাকু, আমার ভালাই লাগে।
এরম কথা?
তোমার তো মন্ডাই লইতেছে বেড়া শর্তা কল মারি একটা দন্না তুললাই এলাই। হ্যাঁ না তুমি কি ভাবছ?
পাগল ছাগল নাকি?
তোমার আমি দইরা বান্ধা তোমার বাটায় কইতাম যে তোমার ভূত ধরা পড়ছে আমার জেল লগে।
হ হ হ হ হ হট করে কাকু
বাদে আমরা জেলনি তো জেলের ভাত খাওয়াইতো।
দুইটা বাও ধরে কাকু হট করে বন্ধ, হাতে ভাও বন্ধ, ভাও বন্ধ, ধরবো, হট করে বন্ধ।
ঠান্ডা যাইতেছে গা।
না না,
হ্যাঁ
হট করে বন্ধ, বান্ধ আবার খবর দাও।
এ বট্ট আচ্ছা
কিসে এবার কিসে?
হট করে
হইছে কি চিন্তা কর
কবিরাজ, কবিরাজ নাকি?
না।
হ্যাঁ,
বাইতাইছে আইর আমার ডাকছে, ডাকিয়া বাইরে হচ্ছে কয় কি যে কলে আমার বান্ধন বান্ধা আবার খবর দেয়া কোন আইনের শরীর লগে ধরা পড়ছি।
বান্ধব আমার,
হ্যাঁ,
কুমলা ধরা পড়ছে।
হ্যাঁ এর বলে ঠান্ডা যাইতেছে গা।
হ্যাঁ, নিজে কইতাছে ধরা পড়ছে।
হ্যাঁ
আমার দুটো ঘুষি দিন, ঘুষি দিন, দুটো মার দিন, মার দিয়ে আবার খবর দিন ধরা পড়ছি।
হ্যাঁ
আব্বা, তোমরা জামাই বলে আইতাছে নিবা লাগিয়া।
হ্যাঁ, আমারও ফোন মারছে।
তোমার কয়া বলে গা
ফোন মারছে, কইতাছে আইতাছে বলে।
আমার হুরি বেড়া 3 মাস আগেই তো বিয়া দাঁড়ছি।
হ্যাঁ
বেতে আসছো,
হ্যাঁ
হ্যাঁ, বাস্তি বিয়া হয়ে গেছে না, 3 মাস হয়েছে।
বেতে আসছো, তাহলে আমি মারতুন কি আমরা?
হ্যাঁ,
কি
কেডা মারছে?
মারতুন কে?
কই মারছি
বাটটা কেন অপমান করুন বেড়া? আমি জানি মেল না ডাকছি, দেখে কি
কি তোমার কই হাত
তুমি তো এক তোমার গোষ্ঠী তো
কে রাত দিতে আমার বানছিলেন কেলিকা?
দিলাম বেড়া?
কি আব্বা, এবার সিলাইতেছে গেলে গাড়ি জোড়া তোমার উপরে।
আমরা উড়াই লাই মাইতারি। হ্যাঁ, এই বেটা
আমার এ বেড়া আন্য মতন বেড়া আমার শরীর টাচ করে বেড়া আমার মারতে বেড়া, আমার হাতে হওয়া বান্ধ মারতে।
কুমলা মারছে। মারছ
কো মারছি না তো যায়
আমি আন্য নামে যদি কেস না করতে মনে রাখেন যে পাল্লামানি করুন বেড়া, মারতে আমার বেড়া দুদিন ঘুষি মারতে সাবার মধ্যে
মারছ
এরম টাটা বড় মিশা টাটা গো বেড়া মাথার টুবিলে মিশা গমো
মিতা কইতে নানি দিলে বেয়া দিবেন কাটা কইছেন, কাটেন দিকে দিছিলেন না,
আমরা সেরি আমার সেরি বিয়া দিয়েছি, তোমার কিসে?
কাটেন দিকে দিতে না বিয়া।
কাটেন দিকে দিত।
বিয়া দিছি আমরা তো বড়ি গোষ্ঠী হাল মিলাই দিছি।
আমি জানি না, আমি কোনদিন ধরে বালা বেড়ে ধর না,
আচ্ছা,
বাবা না, আমি তো পাই না।
তুই ভালো পাবেন না নাই বিয়ার দেওয়ার না।
বিয়া দিতাম না বেড়া, বয়স হয়েছে তোমার, ঠান্ডা লাগতো না তুমি আল্লাহ আল্লাহ তাও তোমার এই শরীরে তো কম্বলই শোভায় না।
কি রমটা লাগে এটা।
তে যাও না, খানা কান্দে বাজান তে যা।
আছে দেলছু।
জামাই কো আ জামাই লাগে রান্দি গা।
হ্যাঁ, আছে 3 মাস হয়েছে গা। অন্তর নাই, পরে কানবা, যাও।
শুনো,
ঘুরে আনন্দ না।
ঘুরাইয়া কি বার মাম, এটা কি গরু ছাগল যে বেচছি রশিদ বলে সের দিয়া ঘুরাইলে মু? হ্যাঁ, শুনো,
মিলাই তো।
বুঝা যাও।
তুমি বেড়া বস্তি বাড়ির বাচ্চা, বিয়া হরাইছো না, আয়া বালা মতন কষা একটা বিয়া হরাই দিন, দেখা সুন্দর বাল আছে।
আনতে না।
ছোট বালাইতে তো একটাই একটাই খাড়া করলাম পুরি।
চেষ্টা মেষ্টা করার একটা দিন মিলাই।
একটা একটাই গো।
ও না, আর একটা মিলাইতে মিলাইতে তো তোমার বয়স যাবো গা ফান্দা কানার সিফাত।
গুরুস্থান,
অন কি
হ্যাঁ,
আমি তো চেষ্টা করে পারলামই না।
এই তুমি অন কেতাম আমি।
কয়টা দিন তুমি ওয়েট করো শোল্ডারে লইয়া, কয়টা দিন ওয়েট করো, সপ্তাহের ভিতরে তোমার বিয়া ফাইনাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে লগে।
আচ্ছা,
যাও
যাও, ও অসুবিধা নাই, ছেড়ে লগে।
একটা দেরি হইলে।
যাও যাও করো, যাও জামাই লই কিবা বাস দিল সর কইরা তুমি গাও গোসল দেয় বা রেডিও জামাই এলে টাস করে যাবা গা। আজকালের উলান দেখ স্যার, নিজে আয়া ধরাধরি দিতেছে গা।
উজ্জা ক গুছি দিসলা?
না কই ঘুষি দেন?
হ্যাঁ, উব নেই ক।
হ, ওম নাই কইতাছে।